খাদিজা, তবে শোনো গো, তোমাকে বিয়ে করতে রাজি, কিন্তু তিনটা শর্ত মানতে হবে। ও খাদিজা, তুমি যদি মেনে চলতে পারো তাইলে পরে তোমাকে বিয়ে করব। ও খাদিজা, বলো বলো, তুমি কি মানবে নাকি? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে, গো নবীজি, আপনার তিনটা কি কথা? ও গো নবী, আপনি একবার জানায়া দিন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতে আছেন, বলো গো খাদিজা, খাদিজা, তবে শোনো শোনো, আমি তোমাকে তিনটা শর্ত বলবো। এক নম্বর হলো, খাদিজা, তোমাকে বিয়ে করতে পারি, তোমার যত জমি জায়গা আছে, টাকা পয়সা আছে, সমস্ত জিনিসগুলো ফকির মাঝে বিলি করে দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা খাদিজা বলতেছে, বলো স্বামী গো, ওগো দয়াল নবীজি, আমি সেটাই করব। জোরে বলেন সুবহানাল্লাহ। মা খাদিজা বলতেছে, বলে নবী গো, আর দুটো শর্ত বলুন। বেরাদুল ইসলাম মাদান সামানিক রাব। মা খাদিজা যখন বললেন, আমার নবী বলতেছে, ও খাদিজা, তবে শোনো গো শোনো। খাদিজা, দুই নম্বর প্রশ্ন হলো, ওগো খাদিজা, আমি তোমাকে যেটা খাওয়াবো সেটা খেয়ে থাকতে হবে। তিন নম্বর প্রশ্ন হলো, ওগো খাদিজা, তোমাকে যা পড়াবো আমি সেটা তোমাকে পড়ে থাকতে হবে। ও খাদিজা, তবে শোনো গো শোনো, তুমি কি তিনটা কথা মানবা? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলো গো নবীজি, আপনার তিনটা মানতে রাজি। জোর বলেন। এখনকার মা বোনেরা মানবে? বলে টাকা পয়সা ছাড়বো না এবং আপনার কাছে ভালো ভালো শাড়ি না পেলে বিয়ে করব না। কি ঠিক না? একটু কথা বলেন না আমার সাথে। এমন ভাবে বসে আছেন মনে হচ্ছে আপনারা আমার কথা বুঝতেই পারছেন না। একটু বক্তার সঙ্গে হ্যাঁ হুঁ করে কথা বললে পরে বক্তা ওয়াজ করতে ভালো লাগে নাকি? বলছে এক বক্তা সে বাবাজি, হ্যাঁ, ওয়াজ করতে করতে বাবাজি 2 ঘন্টা পরে চোখ খুলেছে। চোখ মুজে ওয়াজ করে যায় করে যায় করে যায়, 2 ঘন্টা পর চোখ খুলে দেখতেছে একজনা বসে আছে, বাদ বাকি সব আউট। হ্যাঁ, তো ওই বক্তা বলছে যে ভাই, আমার ওয়াজ কেহ বোঝে না, বুঝলে তুমি বুঝেছো। তো ব্যক্তিরা বলছে, হুজুর আপনার ওয়াজ শোনার জন্য বসে নাই, আপনি যে চেয়ারটাতে বসে আছেন চেয়ারটা নেওয়ার জন্য বসে আছি।
আমার যুবক ভাইরা মনে করছে হুজুর আপনার ওয়াজ শোনার জন্য বসে নাই, হুজুর গো লাস্টে বেলা সিন্নি খাওয়ার জন্য বসে আছি। কি ঠিক না? জি। মা খাদিজা বলতেছে, বলো গো দয়াল নবীজি, আপনার তিনটা কথা মানতে রাজি। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলতে গো খাদিজা, খাদিজা, তাইলে তুমি কি তিনটা কথা মেনে নিয়েছো? বলে হ্যাঁ মেনে নিয়েছি। এখন মা খাদিজা বলছে, নবী গো, আমার তো দুবার বিয়ে হয়েছিল গো নবী, আমার বয়স হলো আপনার কি না 40। ও গো নবীজি, আপনার বয়স হলো 25। ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে চাই। ওগো নবীজি, লোক যদি কেউ কিছু বলে আপনি কি আমাকে বিয়ে করা বাদ দিয়ে দেবেন নাকি? আমার নবী বলছো গো খাদিজা, আমি একজন আল্লাহর নবী, আমি হলাম নবীদের নবী, আমি হলাম আখেরি জামানার নবী। আমার মুখ দিয়ে যেটা বেরিয়ে যায় সেটাই হলো হাদিস, আমার কথা লড়চড় হবে না। জোরে বলেন। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মা খাদিজাকে বিয়ে করে নিলেন। বিয়ে করে নেওয়ার পরে বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এখন মক্কার বড় বড় লোকেরা বলতে লাগলো, মক্কার বড় লোকেরা বলতে লাগলো, কি ব্যাপার, খাদিজা বিয়ে করব না করব না করতেছিল, কিন্তু খাদিজা এমন একজন ছেলেকে বিয়ে করলো, না আছে তার জমি, না আছে কোনো জায়গা। খাদিজা বিয়ে করলো তো করলো, একজন গরিবকে বিয়ে করলো। বাবাজি মুড়ে মুড়ে আপনার গা হাতে লেগেছে। আমার নবী মুস্তাফার কান মুবারকে যখন পৌঁছালো, পৌঁছানোর পরে মা খাদিজাকে বলছে, বিবি খাদিজা, খাদিজা, তোমাকে বিয়ে করে জানো সব বড় বড় লোকেরও যেন বলতেছে, খাদিজা বিয়ে করলো তো করলো, একটা গরিব ছেলেকে বিয়ে করলো। ও খাদিজা, ও গো খাদিজা, তবে শোনো গো শোনো, তোমার যতগুলি মালধন আছে তুমি কি ফকির মিসকিনের কাছে দান করবা নাকি? ও ভাই, মন দিও না অন্যদিকে, মন দাও জীবনের দিকে, বাবা কলিজা ঠান্ডা হয়ে যাবে। জোরে বলেন।
কি গো, ঠিক না? জি, নারে তাকবীর। পাওয়ার নাই? জি, পাওয়ার আছে। এটা বল নারায়ে তাকবীর। হয়েছে না? আমরা গরু খাই গাছ গো, গোশ খাই প্রত্যেকদিন গরুর গোশ। তাহলে মুসলমানদের আওয়াজ আসতে হলে হবে? জি, নারায়ে তাকবীর। হাত তুলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান, গাউস কা দামান। জোরে বলেন। আচ্ছা, আমি যতক্ষণ ওয়াজ করবো আজকে শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তোলেন তো। এই দেখেন ওখানে একজন। জি, মানে জিওর জায়গাতে এয়ারটেল টাওয়ার ধরেছে, তাই না? জি বাবা মুসলমান সোনা মানিকেরা সবাই শোনার জন্য বসেছে, হয়তো শর্টে হাত উঠেছে নাকি বলছেন, অসুবিধা কিছু নাই, সবাই শোনার জন্য এসেছে। এদিকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক নাম আমার নবী মুস্তাফা একবার বললেন, আমার দ্বিতীয় দিন আমার নবী মুস্তাফা রাস্তায় দিয়ে হাঁটাহাঁটি করতেছে, সমস্ত মক্কা শরীফের কাফের লোকেরা বলতেছে, বড় লোকেরা ইহুদিরা বলতেছে, বলে নবী একজন মহিলাকে বিয়ে করেছে যার টাকা পয়সা আছে, যে খাদিজার দুই দুইবার বিয়ে হয়েছে, তাও নবী বিয়ে করেছে খাদিজাকে, টাকার লোভে নবী বিয়ে করেছে খাদিজাকে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একবার দুবার করে যখন বাবাজি মা খাদিজার কাছে এসে বলছো, গো খাদিজা গো, ও খাদিজা, বড় বড় লোকেদের মুখে হাত দেওয়া যায় না গো, ওগো খাদিজা তোমার আবার নামে দুর্নাম করতেছে। এখন মা খাদিজা বলছে, নবী গো আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না নবী গো, আমি তাদের ব্যবস্থা করতেছি। জোরে বলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মক্কার যত বড় লোক ছিল বাবা, মা খাদিজা দাওয়াত করলেন বাবা, একটা উট জবাই করলো মা খাদিজা, বড় বড় লোকের ঘর লোকগুলোকে দাওয়াত করে সবাইকে বাবা খেতে দিয়েছে বেরাদর, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আমার মা খাদিজা বলছো, গো মক্কার বড় লোকেরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ও গো মক্কার বড় লোকেরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ও তোমরা আমার নবীকে আমার স্বামীকে উল্টা পাল্টা কথা বলছে কেন? আমার স্বামী টাকার লোভে আমাকে বিয়ে করেনি, আমার স্বামী জমির লোভে বিয়ে করেনি, আমার স্বামী আমাকে কোনো টাকা পয়সা জমি জায়গার জন্য বিয়ে করেনি। এখন সমস্ত বড় লোকে বলছে, ওগো খাদিজা, তুমি তো দুইবার বিয়ে করেছিলাও, তুমি আবার তৃতীয়বার বিয়ে করলে কেন? এদিকে মা খাদিজা বলতেছে, বলো গো গ্রামবাসীরা, সব হলো আল্লাহর হলো হুকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। মজা সামানিকরাও আমার নবী মুস্তাফা বাবা কি করলেন? ও খাদিজা গো, ও গো খাদিজা, তোমার যতগুলি ধন দৌলত আছে সবগুলোকে ফকির মসকিনের মাঝে বিলি করে দাও। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যত সোনা দানা হীরা মুক্তা ছিল বাবা, সব বাবা নবী মুস্তাফার পা মুবারকে ঢেলে দিল। আমার মা খাদিজা বলছো গো মক্কার বড় লোকেরাও, তোমরা শোনো গো শোনো, আমার যত জমি জায়গা টাকা পয়সা ধন দৌলতের মালিক ছিলাম, আমার স্বামীকে মালিক বানায়া দিলাম। জোরে বলেন। এ মক্কাবাসীরা, তোমরা কখনো আমার স্বামীকে গরিব বলবে না, আমার স্বামীকে গরিব বলবে না, বলবে না। আমার যত টাকা পয়সা ধন দৌলত যত যা ছিল আমার নবীকে মালিক বানায়া দিলাম। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন বাবা মালিক বানায়া দিল, বড় লোকেদের বাবা যে মুখ বন্ধ হয়ে গেল। এদিকে মক্কা শরীফের বাবা যত বাবা গরিব মানুষ ছিল, বাবাজি তারা বলতে লাগলো, মা খাদিজার যত মাল দৌলত যা ছিল তিনার স্বামীকে মালিক বানিয়ে দিয়েছে। আমরা যেমন মা খাদিজার কাছে সব দান ধাইনাত পাইতে আর ওই রকম পাবো না। সমস্ত গরিবদের মন খারাপ, বলে আল্লাহ গো, যেই খাদিজা আমাদেরকে চুল্লু ভরে দান করত, আল্লাহ গো আজকে তো মা খাদিজার স্বামীকে মালিক বানিয়ে দিয়েছে, আমরা আর বেশি পাবো না, আর বেশি টাকা পয়সা পাবো না। আমার নবী মুস্তাফা বলছে গো খাদিজা, বড় লোকেদের তো মুখ বন্ধ করলাম, এখন গরিবদের কি করে মুখ বন্ধ করবাও? মা খাদিজা আবার একটা উট কেটে আপনার গরিবদেরকে ডাকলো। ডাকার পরে বলছো গো গরিব ভাইরাও, তোমরা কেন আমার স্বামীর নামে উল্টা পাল্টা কথা বলো? সমস্ত মহিলারা বলতে বলো গো খাদিজা, তোমার কাছে আমরা যখন আসতাম কিছু চাওয়ার জন্য তুমি চুল্লু ভরে দান করে দিতাও, এখন তো তুমি তোমার স্বামীকে মালিক বানিয়ে দিয়েছো, তোমার স্বামীর কাছে আর পাবো না। মা খাদিজা বলছো গো গরিব ভাইরা গো, আমি তোমাদেরকে চুল্লু ভরে দিতাম, আমার স্বামী তোমাদেরকে ডবল ডবল দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও গরিব ভাইরা, আমার স্বামীর টাকার লোভ নাই, আমার স্বামীর ধন দৌলত লোভ নাই, আমার স্বামীর হীরা মুক্তার কোনো লোভ নাই, আমার স্বামীকে মালিক বানিয়ে দিয়েছি। আমার নবী মুস্তাফা মা খাদিজার যত যা ছিল বাবা সব ফকির মিসকিনের মাঝে বিলি করে দিল। জোরে বলেন, বিলি করে দিয়েছে বাবা। এ সোনা মানিকেরাও, ওগো মা খালা সোনা মানিকেরাও, এদিকে বেড়াচ্ছেন সব আপনার বিলি করে দিয়েছে। মামা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি বিয়ে করার পর, ও ভাই বিয়ে করার পর বাবাজি আল্লাহর ইবাদতে পাগল। জোরে বলেন বাবাজি মুসলমান ভাইরাও, ও ভাই আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি মা খাদিজা সমস্ত গরিব মিসকিনদেরকে দান করে দিল বাবা। ও মা খালা, মা খাদিজার দান দিক দিয়া তিনার হাত খুবই লম্বা ছিল। আমার নবী বলতে যে যার দানের দিক দিয়ে হাত লম্বা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তাকে জান্নাতে দেওয়া হবে। ও মা খালা, ও ভাইরা, তবে শোনো গো শোনো, আপনাদেরকে একটা কথা বলতে চাই। ও ভাই, ও গো ভাইরাও, আচ্ছা বলুন না, হাত তুলে বলুন তো, আমরা পাঁচ পাঞ্জাতনকে ভালোবাসি কি বাসি না? কি গো হাত উঠবে না? হাত তোলেন। পাঁচ পাঞ্জাতন মানে কে জানেন? কি গো জানেন? ইমাম হাসান, ইমাম হোসাইন, খাতুনে জান্নাত হযরত আলী, আমার নবী মুস্তাফা, ইনারাই হলে পাঁচ পাঞ্জাতন বাবা। তাহলে পাঁচ পাঞ্জাতনকে যদি মহব্বত করা যায় বাবাজি জান্নাতি জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই, তাইলে আবার হাত তুলে বলুন ইয়া হোসাইন, জোরে বলুন ইয়া হোসাইন, ইয়া হোসাইন, জোরে বলেন। আচ্ছা বলুন, পাঁচ পাঞ্জাতনকে ভালোবাসি তো? এটা হাত তুলে আবার দেখান তো বাবারা। জি আচ্ছা, আমার 10টা ভাই 1000 টাকা করে পাঁচ পাঞ্জাতন ওসুলে হবে না? আছেন কেউ? কি গো কো বলতেছে তুমি মায়ের দেখেন কি নাম? দেখে রাফিক শেখ 1000, নারে তাকবীর, নারে রিসালাত। রাফিক শেখ তিনি দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো তিনার বাড়িতে আল্লাহ বরকত দান করুন, আল্লাহ তিনার বাড়িতে রোজ রোজ করে দান করুন। আল্লাহ গো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাড়িয়ে দিন। জোরে করুন না আল্লাহুম্মা আমিন। বাবারে 10 ভাইয়ের মধ্যে একটা ভাই হলে 1000 টাকা, আর কোনো ভাই হবে না।
ও মা খালা, আজকে শেষ দিন মা, আজকে দেখতে চাই মা জননীরাও আজকে আপনার স্বামীকে কেমন মহব্বত করেন, স্বামীকে কেমন ভালোবাসেন। ও মা জননী, ও গো মা খালাও, আমি 20টা মাদেরকে দেখতে চাই 500 টাকার দাতা। ও মা খালা, যদি আপনারা না আসতে পারেন ছেলেদের হাত দিয়ে পাঠাবেন। আমার যুবক ভাইদেরকে বলতে চাই, 10 জন ভাইকে বলবো, 10টা ভাই 1000 টাকা পাঁচ পাঞ্জাতনের ওসিলায় আমি মুসাফির ব্যক্তি দোয়া করে দেব। জোরে হাজরু বাপ মায়ের নামে দিয়েছে 1010 টাকা। নার দেবের নারের সালাত। আল্লাহ গো 1010 টাকা দিয়েছে, আল্লাহ গো তিনি দানটা কবুল করে নিন। সাফিকের ছেলে তিনা বাবার নামে 500 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ গো যার সাথে যে নিয়তে দিয়েছে 500 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। ও ভাই, আর ভাই হবে না, একটু চড়াচড় দেন না ভাই, জীবনীটা আপনাদেরকে শোনাবো। ও মা খালা যারা বসে আছেন, ও গো মা জননীরা, আমার 20টা মাকে, এদিকের মা 20টাও, এদিকের মা 20টাও আমি দেখতে চাই 500 টাকার দাতা। যারা স্বামীকে মহব্বত করেন, যারা স্বামীকে ভালোবাসেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা কি নাম? গুলজার, মোহাম্মদ গুলজার হোসেন দিয়েছে 1000 টাকা। বাপ মা নেবে, বাপ মা নার দেবে, নারে রিসালাত। মোহাম্মদ গুলজার ভাই দিয়েছে 1000 টাকা বাপ মার নামে। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর করুন আল্লাহুম্মা আমিন। বেনামে দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। বেনামে দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর করুন আল্লাহুম্মা আমিন। ও যুবকেরা, পাঁচ পাঞ্জাতনকে যারা ভালোবাসেন একটু চড়াচড় করে দিবেন, যদি না থাকে নামটা লিখে দিবেন, পরে দিবেন, অসুবিধা কিছু নয়। ওগো ভাই, মরে গেলে সবকিছু বেকার, কিছুই থাকবে না, কিছু নিয়ে যেতে পারবে না। জমি জায়গা টাকা পয়সা সব ফেলে দিয়ে আপনাকে অন্ধকার কবরে যেতে হবে। তাই আপনাদেরকে বলতে চাই, ও ভাইয়েরা গো, যদি পারেন চটাচট করে ইমাম হোসাইনের মহব্বতে নিয়ে আসেন 1000 টাকা করে। কি নাম? রায়ান দিয়েছে 200 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে করুন আল্লাহুম্মা।
আমিন। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কেরাও, ও ভাই আর কি হবে না, একটু চড়াচড় করে দেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দানগুলো আল্লাহ কবুল করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে কি নাম? বেনামে 500 টাকা দিয়েছে, বেনামে 500 টাকা দিয়েছে, বেনামে দিয়েছে 100 টাকা, আর একজন দিয়েছে 100 টাকা। আল্লাহ গো তিনাদের দানগুলো কবুল করুন। আল্লাহ ওই বাচ্চাগুলোকে আলেমে দ্বীন বানায়া নিন। জোরে বলেন। এখন অনেক মানুষেরা বলছে হুজুর আমরা আমাদের বেটাদেরকে আলেম বানাবো না। বলে কেন গো? বলছে আলেম বানাচ্ছে তো মেয়েরা সব বিহা টিহা করছে না, বলছে না, তার লেগে বলছে আলেম বানাবো না। আরে ভাই একটা বেটা যদি আলেম হয় সে 7 পিঢ়িকে উজালা করে জান্নাতে নিয়ে যায়। জোরে বলেন। জি দেখেন দিয়েছে 500 টাকা, কি নাম? সুবি, সুবি দিয়েছে বেনামে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নি। আচ্ছা সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দান যেন কবুল করে নেয়। জোরে করুন আল্লাহুম্মা আমিন। বেনামে দিয়েছে বাবার নামে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করেন। জোরে করুন আল্লাহ। দেখো বলতেছে তুমি মানলে মানো না মানলে মন মানো না। জোরে বলেন। কে দিয়েছে এগুলা? সুবহানাল্লাহ, মা বোনের দিয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ গো আমার মা বোনদের দান গুলো আল্লাহ তুমি কবুল করে নিও। জোরে করুন সুবহানাল্লাহ। দেখো বলতেছে তুমি মানলে নানুর নামে দিয়েছে 200 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে করুন আল্লাহুম্মা আমিন। দেখো বলতেছে তুমি মানলে মানো না মানলে মন মানো না। জোরে হবে না? দেখেন আর একজন দিয়েছে 200 টাকা, মাতিন শেখ দিয়েছে 200 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে করুন আল্লাহুম্মা আমিন। তাই বলতেছে তুমি মানলে মানো না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলেন, এটা জোর হবে না? সুবহানাল্লাহ। আশিক হৃদয়ে মাঝে ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যারা নবীজির গোলাম হবে যাবে তারা চলে ওই মদিনাতে। তাই দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাহলে বাবাজি বোঝা গেল ভাইরা গো মা খালা, যদি পারেন টুক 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 করে আপনারা দানটা করবেন, আমি জীবনের দিকে এগিয়ে যাই। কি ঠিক কিনা শুনবেন তো? চলুন। সমস্ত টাকা পয়সা জমি জায়গা সব ফকির মিসকিনের মাঝে বিলি করে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। একটা বাবা চাল ডাল নাই। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি তিনি বলতে ওগো খাদিজা, ওগো খাদিজা, আমি গার হিরাতে আল্লাহর ইবাদত করতে যাব। ওগো খাদিজা, কিছু কি বাড়িতে খাবার আছে নাকি? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো স্বামী আমার, যত টাকা পয়সা ছিল, যত চাল ডাল ছিল, সবই তো আপনি দান করে দিয়েছেন, বাড়িতে খাবার নাই, বাড়িতে খাবার নাই। বাবাজি মুসলমান ভাইরাও, আবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবা টুক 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 করে বাবা গারে হিরাতে আল্লাহর ইবাদত করার জন্য পাগল। বাবা আমার নবীজি গারে হিরাতে আল্লাহর ইবাদত করতে যায়। বেরাদুল ইসলাম মাদে সামানিকেও মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বাবাজি জীবনে বাবাজি মা খাদিজা ঘুমাতেন না, স্বামীর অপেক্ষাতে পাগল। বেরাদুল ইসলাম মাদে সামানিকরা স্বামীর অপেক্ষাতে বাবাজি পাগল। বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো সকলের দানগুলো আল্লাহ কবুল করে নেয়। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। তাই বেরাদুল ইসলাম মাদার সামানিক রামাও আপনাদেরকে বলতে চাই রে বাবা, আমার নবীজি গারে হিরাতে না দাওয়া করে আল্লাহর ইবাদত করতে গেছে। মা খাদিজা মনে মনে চিন্তা করতেছে, বলো গো আল্লাহ, আমার স্বামী তো একলাই গারে হিরাতে না খাওয়া দাওয়া করে ইবাদত করতে গেছে, আল্লাহ গো আমার স্বামীর জন্য একটু নাস্তার ব্যবস্থা করব। বেরাদার ইসলাম মাদের সামানিকরা এ সোনা মানিকেরাও ওগো আবার মা কালাও মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কি করলেন, এক পা দুপা করে একটা জঙ্গলের দিকে বাবা গেলেন। যাওয়ার পরে বাবাজি একটা ফল পেড়ে নিয়েছে, আমার নবীর জন্য বাবা একটা প্লেটে করে ফল সাজিয়ে বাবাজি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি টুক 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 করে গারে হিরাতে গেলেন। জোরে বলেন, কোথায় গেছেন? গারে হিরাতে। যে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার স্বামীর জন্য নবীর জন্য খাবার নিয়ে যাচ্ছে। জোরে বলেন। আমাদের ঘরের মা বোনেরা বাবাজি মুসলমান ভাইয়েরা কোনোদিন স্বামীর জন্য খাবার পাবে না, এমনও বিবি আছে স্বামীকে ছাড়া ভাত খাবে না, ঠিক কিনা বলুন বাবা? যেই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি এক পা দুপা করে আপনার চলতে লাগলো বাবা, চলতে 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 গারে হিরাতে গেল। যাওয়ার পরে মা খাদিজা বলছে, নবী গো, ও গো দয়াল নবীজি গো, কোথায় আছে একবার বলুন না। আমার নবীজি গারে হিরাতে বাবা আল্লাহর ইবাদত করে। আমার নবী দুই চোখের পানি ঝরে বলছো, গো বিবি খাদিজা, আমি আল্লাহর ইবাদত করতেছি। জোরে বলেন, আল্লাহর ইবাদত করতেছি, আল্লাহর ইবাদত করতেছি। বেরাদার ইসলাম মাদার সামানে কেরাম, আমার মা খাদিজা বলছে, স্বামী গো আপনি সকালবেলা কিছু খাওয়া দাওয়া করে আসেন নাই, ওগো স্বামী গো আপনি জলদি করে আসুন, একটু নাস্তা করে নিন। এদিকে বেরাদার ইসলাম মাদার সামানে কেরাম আমার নবী মুস্তাফা বলছে, ও খাদিজা কি নাস্তা নিয়ে এসেছ? বাড়িতে যে কিছু খাবার ছিল না, কোথা থেকে খাবার নিয়ে এসেছ? আমার নবীজি যখন কথা বললেন, মা খাদিজা বলতেছে, বলো স্বামী গো আপনার জন্য খাবার নিয়ে এসেছি, জঙ্গল থেকে একটা ফল পেড়ে। আমার নবীকে যখন ফলের প্লেটটা দিতে যাবে কি বাবাজি অমনি মা খাদিজার হাত কাটা।
আমার নবী বলতেছে, ও গো বিবি খাদিজা, তোমার সকালবেলা তো হাতটা দেখলাম, হাত তো কাটা ছিল না। ও গো খাদিজা, আচ্ছা বলো না তোমার হাতটা কিসে কেটেছে বলো। মা খাদিজা চোখের পানি ফেলে বলছে, স্বামী গো, আপনাকে মহাব্বত করে তো আমি জান্নাতি হব। ও স্বামী আমার, আপনি সকালবেলাতে না খাওয়া দাওয়া করে গো স্বামী, না খাওয়া দাওয়া করে ইবাদত করার জন্য তো চলে এসেছেন গারে হিরাতে। ও গো স্বামী আমার, গারে হিরাতে যেন চলে এসেছেন, আমি খাদিজা জানো ঘুমাতেও পারি না, বসতেও পারি না, আপনার জন্য জঙ্গল থেকে একটা ফল নিয়ে আসলাম। ও গো স্বামী, ফল পাড়তে গিয়ে হাতে কাটা বেঁধে গিয়ে হাতটা পেড়ে গেছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছো, গো খাদিজা, তোমার হাতটা দাও। আমার নবী মুস্তাফা হাত মোবারকটা নিয়েছে, বাবা যে আমার নবী থুতু মোবারক কাটা জায়গাতে লাগিয়ে দিয়েছে। আল্লাহর কি কুদরত, রক্ত পড়া বন্ধ হয়ে গেছে। আমার নবীজির থুতু মুবারকের পাওয়ার এত, আমাদের থুতু গন্ধ করে, আমার নবী মুস্তাফার থুতু মুবারক জানো বাবা মুশকে আম্বারের থেকে খুশবুদার। কি গো? ঠিক।